আসসালামু আলাইকুম। আজকে আমরা যাব আমাদের একটা ছোট্ট সবজি ডালে, যেখানে আমরা আগে সবজি চাষ করেছিলাম। এখন অনেকদিন যাবৎ ওখানে এমনি পড়ে আছে, আমরা কিছু চাষ করিনি। যেহেতু কিছুদিন সিজন ছিল না, সেই কারণে আমরা কোনো কিছু চাষ করিনি। এখন যেহেতু আবার সিজন চলে এসেছে, তাই আমরা এখন সবজি চাষ করব। সবজি চাষ করার জন্য আমরা আমাদের সবজি ডালের দিকে যাইতেছিলাম। পরবর্তীতে দেখি যে আমাদের পুকুর পাড়ে অনেক ময়লা হয়ে রয়েছে, সেই ময়লাগুলো পরিষ্কার করে নিলাম। পরিষ্কার করার পরে আমরা গিয়ে চলে গেলাম আমাদের সবজি ডালে। সবজি ডালে আগে থেকে লাগানো ছিল ঢেঁড়স আর কিছু পাট শাক, সেইগুলো আমরা কেটে ফেলে দেব। ফেলে দেওয়ার পরে আমরা আবার নতুন করে লাগাবো। যেহেতু আমাদের সবজি ডালটা অনেকটাই ছোট, এখন আমরা আবার নতুন করে একটু জায়গা বাসিয়েছি বা আমরা আর একটু জায়গা বাড়িয়েছি সবজি চাষ করার জন্য। সেই কারণে আমরা যেই নেটটা দিয়ে আগের টালটা বেড়েছিলাম, নেটটা মাটির নিচে পড়ে গিয়েছে। আমাদের আমরা যেহেতু শক্ত করে বেড়া দিয়েছিলাম, সেক্ষেত্রে নেটটা তুলতে আমাদের খুব কষ্ট হয়ে যাইতেছে। কি করব, তারপরেও তো নিচে ফেলে দিলে আরেক সমস্যা, পরবর্তীতে আমাদের এটা চাষ করতে সমস্যা হবে। এর কারণে আমরা খুব কষ্ট করে জালটা তুলে নিলাম। জালটা তোলার পরবর্তীতে আমরা ঘাসগুলো কিছু কেটে রেখে দিলাম। পরে আমাদের বাঁশের জার থেকে একটা বাঁশ কেটে এটা বেড়া দেওয়ার জন্য উপযুক্ত করে রেখে দিয়ে গেলাম। অন্য আরেকদিন আমরা নেটটা ভালো করে ধুয়ে পরবর্তীতে বেড়া দিব। আমরা আমাদের সবজি টালটা একটু আগে ভাগে পরিষ্কার করে চাষ দেওয়ার জন্য রেডি করতেছিলাম। যেহেতু একটা সবজি টাল চাষ দেওয়ার পর কিছুদিন বা কয়েকদিন এইভাবে রেখে দিলে মাটিটাও শুকায়, তাছাড়া ভিতরে যে পোকাগুলো আছে এগুলো বেরিয়ে যায়। এর কারণে কয়েকদিন রোদে রেখে দিলে এটা সব দিক দিয়ে ভালো হয়। এই জন্য আমরা একটু আগে ভাগে পরিষ্কার করে নিতেছিলাম। সবজি টাল পরিষ্কার করা হয়ে গেলে চলে গেলাম আমাদের বিলের মধ্যে একটা জমি আছে, সেই জমিটা প্রতি বছরই সেচা হয়। এই বছরও আমরা সেই জমিটা সেচ দিব মাছ ধরার জন্য। মোটামুটি ভালোই মাছ পাওয়া যায়, এই জন্য আমরা এক দুই দিন আগে থেকে চারদিক দিয়ে বাদ দেওয়ার প্রস্তুতি নেই বা আমরা বাদ দিয়ে রেখে দিই। পরবর্তীতে রাত্রে বা সকাল দিকে মেশিন জুড়ে পর আমরা মাছ ধরি। এই কারণে আমি আর আমার ফুফাতো ভাই তাদের বাড়ি থেকে এসেছে, আমরা দুইজন চলে গেলাম। এর আগে থেকে আমার আব্বু আবার জ্যাঠা ছিল, তারা আগে থেকে কাজ করতেছিলেন। আমরা দুইজন যাওয়ার পরে তাদেরকে আরো সাহায্য করলাম। চারদিক দিয়ে বাদ দেওয়া হয়ে গেলে আমরা রাতে মেশিন জুড়ব। এইভাবে আজকে আমরা আমাদের দিনটা উপভোগ করলাম। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহ।